বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতে আপনি যা রোপণ করবেন বা বপন করবেন সবগুলাই কিন্তু হবে সুন্দর সুন্দর ফল ফুলে ভরে উঠবে। তো দেখেন যে বিদেশি ফল আনার এক ভাই চাষ করেছেন আমাদের মহেশপুর উপজেলার জুগুদা গ্রামের আবদুল্লাহ নামের এক ভাই এই আনার ফল চাষ করে আজ কিন্তু সফলতার মুখ দেখছে সে। তার বাগানে দেখেন অনেক আনার গাছ আছে, প্রতিটি গাছেই আনারে ভরপুর আছে। দেখেন কত সুন্দর আনার ধরে আছে। তো কেউ যদি চেষ্টা এবং পরিশ্রম করে তাহলে কিন্তু সফলতা আসবেই। যেটি আমি আবদুল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তার আনার চাষ করতে গিয়ে অনেকেই নানান কথা বলেছে, তার বাগানে প্রথম পর্যায়ে ফল হচ্ছিল না, তা অনেকেই গাছ কিন্তু কেটেছে। দুইজন চাষি কিন্তু এই আনার চাষটি করেছিল, একজন কেটে ফেলেছে, কিন্তু আবদুল্লাহ ভাই এই আনার বাগানটা রেখে দিয়েছে। আজ কিন্তু সে সফলতার মুখ দেখেছে। দেখেন কত সুন্দর প্রতিটি গাছে কিন্তু আনারে ভরপুর হয়ে রয়েছে। দেখেন এটা কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় এই আনারটা পাওয়া যায় সচরাচর। আর আমাদের আবদুল্লাহ ভাই সম্ভবত আমাদের মহেশপুর উপজেলায় তথা আমাদের এই জেলায় সর্বপ্রথম এই আনার চাষি। সে আনার চাষ করে সফলতার মুখ দেখেছে। দেখেন তার বাগানের প্রতিটি গাছেই আনার ঝুলে আছে, রং বেরঙের আনার কিন্তু ঝুলে আসে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আমাদের খুব ভালোই লাগছে যে আমাদের জুহুদা গ্রামে আরেকজন চাষি ছিল যে আঙুল ফল চাষি, আঙুল ফলের চাষ করে সে বাজিমাত করেছে। তদ্রূপ আমাদের আবদুল্লাহ ভাই, জুহুদা গ্রামের আবদুল্লাহ ভাই আনার চাষ করে সেও কিন্তু এই ফসল ফলিয়ে সফলতা অর্জন করেছে এবং সে বাজিমাত করেছে। সে প্রতিটি গাছে মাঝে মধ্যে দেখা যাচ্ছে সে কলপ তৈরি করেছে, আনার কাটিং যেটা বলা হয় সেটি কিন্তু তৈরি করেছে। যদি কারো এই আনার চাষের কাটিং লাগে তাহলে আবদুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে একটা ভাইরাল টপিকস হিসেবে পরিণত হয়েছে যে আমাদের জুহুদা গ্রামে আবদুল্লাহ ভাই আনার চাষ করেছে এবং প্রতিটি গাছেই সে কিন্তু আনার চাষ করে সফলতা পেয়েছে। দেখেন প্রতিটি গাছেই আনার কিভাবে ঝুলে আছে, প্রতিটি গাছেই দেখেন, প্রতিটি গাছেই দেখেন এভাবে আনার ঝুলে আছে।